আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি বিষয় বা নতুন অভিজ্ঞতা নিয়ে তুলে ধরব যে ছাগল পালন করলে আপনাদের কি কি ক্ষতির দিকে সম্মুখীন হইতে হয় সে বিষয়ে তুলে ধরবো বিস্তারিত বিষয়গুলো। আমি ছাগল পালন করি দীর্ঘ ছয় বছর ধরে। পিপিআর রোগে আক্রান্ত হয় একটি ছাগল। তো এই আক্রান্ত হওয়ার কারণ, এর পিছনে কি কি কারণ রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো, আর কিভাবে এই পিপিআর রোগ ধরলো সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। যেমন আমার এই যে এটা হলো তিনটা খাসি ছাগল আছে, আর ওই সামনেরটা এটা হচ্ছে তিনটার মা আর কি। এই বড় ছাগলটি পিপিআর রোগ ধরেছে, আক্রান্ত হয়েছিল। এটা এই যে যেমন এখন বর্ষাকাল, এই বর্ষাকালে বেশি পিপিআর রোগে আক্রান্ত হয় ছাগল, পাতলা পায়খানা হয়। এই পাতলা পায়খানা ভালো হয় না, এই একবারে মাটি ভিজে একবারে স্যাঁতস্যাঁতে আবহাওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা এই যে মাচা সিস্টেম বা আমাদের এখানে চৌকি বলে, এই যে এই ধরনের এরকম কাঠের তক্তা দিয়ে বানানো এগুলা চৌকি বা মাচা বলে। এগুলো আপনারা বানিয়ে ছাগলকে এর উপরে রাখবেন। ভুল করে বর্ষা বা শীতের সময় আপনারা এমন ভিজে জায়গায় বাঁধে রাখবেন না। যেমন আমি এই যে পাতা খাওয়ানোর জন্য এগুলোতে আমি পাতা দিই, এই পাতা খাওয়ানোর জন্য আমি ছাগলটাকে এই খুঁটির সাথে বাঁধে রাখি। তখন নিজের নিচে থাকে মাটি, ভিজে মাটিতে এভাবে ঠান্ডা লাগতে লাগতে আমার ওই বড় ছাগলটিকে পিপিআর রোগে আক্রান্ত করে। বেশ কয়েকদিন ধরে পাতলা পায়খানা পাতলা পায়খানা কমে না কমে না, তারপর ওষুধ খাওয়ার পর আল্লাহর রহমতে এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা কখনো ছাগলকে এই যে খুঁটি বা মাটি, এই যে মাটির সাথে রাখবেন না আর কি। যে শুকনা মাটি হয় তাহলে রাখবেন, ভিজে মাটি হলে কখনো রাখবেন না। কারণ এখন সবসময় বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানিতে মাটিটা স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। যদি উঁচা মাটি হয় তাহলে আপনার এই ভিজাটা কম থাকে আর কি। যেমন পাখি, ছাগলের যে নাদিগুলো দেখুন, যখনই ছাগল এমন পায়খানা করবে তখন বুঝবেন যে ছাগলটি সুস্থ আছে। আর গোবরের মতো করলেও ছাগলটা সুস্থ নাই মনে করবেন, তখনই ছাগলকে ট্রিটমেন্ট নেবেন। গোবর ভাব যেটা গরুর পায়খানাকে বলি আমরা গোবর, ওই গোবরের মতো যদি ছাগল পায়খানা করে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন বা ওষুধ খাওয়াবেন। এটাই যে তিনটা। আমার এই কয়েকদিনেতে ছাগলের অবস্থা অর্ধেক হয়ে গেছে, হাড় হাড্ডি সব বের হয়ে গেছে। তাই আপনারা যেহেতু ছাগল পালন করেন লাভের আশায়, যদি না লাভে না হইলেও তাহলে কি হবে, এই জন্য আপনারা মাচা সিস্টেম করে রাখবেন, ভুল করে ভিজে মাটিতে রাখবেন না, কারণ বর্ষার সময়। আর আপনারা দানাদার খাবার খাওয়াবেন, পাতা খাওয়াবেন, খড় দিয়ে দানাদার খাবার তৈরি করে খাওয়াবেন। আর ছাগলের যে মাচাটা সবসময় পরিষ্কার রাখবেন।
পরিষ্কার রাখার চেষ্টা করবেন, রোগ জীবাণু থেকে দূরে থাকবে আর কি। পরিষ্কার থাকলে ভালো, ছাগল সুস্থ থাকে। আর এই বিষয়টি জানানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।